কতদিন পর্যন্ত এই আন্দোলনটা যাবে? আমরা যদি আন্দোলন না করি এটা চলতেই থাকবে। আমাদের যে বাচ্চা কাচ্চা হবে, নেক্সট জেনারেশন আসবে, সবার এটা চলতেই থাকবে।
সরকারি চাকরিতে, তাহলে তো আপনার দেশই থাকে না, দেশ চলে যায় কোটাধারীদের হাতে।
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আমাদের আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের কোটা সমস্যা নিয়ে। এই সমস্যাটি বাংলাদেশের শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। তাই আসুন বিষয়টি গভীরভাবে বোঝার চেষ্টা করি। কোটার সংক্ষিপ্ত ইতিহাস। প্রথমে আমরা বাংলাদেশের কোটার ইতিহাস সম্পর্কে কিছু বলবো। বাংলাদেশের কোটা ব্যবস্থা মূলত চালু হয় স্বাধীনতার পরপরই। তখন মুক্তিযোদ্ধা ও তাদের পরিবার, নারীরা, আদিবাসী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা নির্ধারণ করা হয়। এই ব্যবস্থা শুরুতে সবার মধ্যে সমান সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে নেওয়া হয়। তবে সময়ের সাথে সাথে এই কোটা ব্যবস্থা নিয়ে বিতর্ক শুরু হয়। বর্তমান কোটা ব্যবস্থা। বর্তমানে কোটা ব্যবস্থা কেমন, চলুন এক নজরে দেখে নেই। বর্তমানে সরকারি চাকরিতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নির্ধারিত। এর মধ্যে মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্ট, নারী কোটা দশ পার্সেন্ট, উপজাতি কোটা পাঁচ পার্সেন্ট এবং অন্যান্য কোটা এগারো পার্সেন্ট বরাদ্দ। তবে এই কোটা ব্যবস্থা নিয়ে নানা বিতর্ক রয়েছে। কেউ কেউ বলেছেন এটি মেধাবীদের জন্য অন্যায়, আবার কেউ বলেছেন এটি সমান সুযোগ নিশ্চিত করে। শিক্ষার্থীদের আন্দোলন। এখন আসুন শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে কথা বলি। দু হাজার আঠারো সালে শিক্ষার্থীরা ব্যাপক আন্দোলন শুরু করে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে। তাদের দাবি ছিল মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে এবং কোটা ব্যবস্থা সংস্কার করতে হবে। আন্দোলনের ফলে সরকার কোটা ব্যবস্থা বাতিলের ঘোষণা দেয়, তবে পরে তা বাস্তবায়ন হয়নি। তা দু হাজার চব্বিশ সালে এসে আবার মাথাচাড়া দিয়ে ওঠে। বিভিন্ন মতামত। কোটা ব্যবস্থা নিয়ে মতামত বিভিন্ন। অনেকে বলেছেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা থাকা উচিত, অন্যদিকে মেধাবীদের জন্য তা বাধা হতে পারে। আসুন কিছু মতামত শুনি।
আন্দোলন না করি এটা চলতেই থাকবে। আমাদের যে বাচ্চা কাচ্চা হবে, নেক্সট জেনারেশন আসবে, সবার এটা চলতেই থাকবে। যে কোটায় এটা এত পরিমাণে একটা হচ্ছে মানে সেন্সিটিভ বিষয় যে।
আমরা ছাত্র সমাজ যদি মেধাবীরা যদি না যেতে পারে আপনার আমলাতন্ত্রে, আপনার সরকারি চাকরিতে, তাহলে তো আপনার দেশই থাকে না, দেশ চলে যায় কোটাধারীদের হাতে।
সরকারের উদ্যোগ। কোটা ব্যবস্থা নিয়ে সরকারের উদ্যোগ কী? সরকার বিভিন্ন সময় কোটা সংস্কার নিয়ে কাজ করছে, তবে এখনও অনেক কাজ বাকি রয়েছে। সরকার বলছে তারা একটি সমাধান খুঁজছে যা সবার জন্য গ্রহণযোগ্য হবে। ভবিষ্যৎ কেমন হতে পারে? আসুন এবার দেখি ভবিষ্যৎ কোটা ব্যবস্থা কেমন হতে পারে। বিভিন্ন বিশেষজ্ঞ বলেছেন একটি সুষম ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে মেধা ও পিছিয়ে পড়া জনগোষ্ঠী উভয়ের জন্য সমান সুযোগ থাকবে। সমাধান যাই হোক না কেন, আমাদের লক্ষ্য উচিত সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কোটার বিষয়টি নিয়ে আপনারা কী ভাবছেন কমেন্ট সেকশনে আমাদের জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।